ঢাকা আরিচা হাইওয়ে, আর এটা হচ্ছে আমিন মডেল টাউন। এটা হচ্ছে ষোলো ফিট রাস্তা। ষোলো ফিট রাস্তাতে একবারে বরাবর এই যে প্লটে, এটা হচ্ছে কর্নার প্লট। এইটা হচ্ছে ষোলো ফিট রাস্তা। এই যে এদিক দিয়ে রাস্তাটা আসছে, এই যে রাস্তা কাজ চলমান ইটের। তারপরে হচ্ছে এই যে এইটা হচ্ছে প্লটের কর্নার, এই যে সীমানা এই বরাবর ওই যে সাদা বস্তা পর্যন্ত, ওই দিক দিয়ে ওই যে কর্নার সব ইয়া নীল কালার জানলার ইয়া পর্যন্ত, এদিক দিয়ে হচ্ছে এই যে এই বরাবর এই যে এটা হচ্ছে প্লট। হুম।